আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো যে এসএ খতিয়ান। এসএ খতিয়ান কি? এর আগে আমরা বাংলাদেশের প্রথম যে খতিয়ান তৈরি করা হয় বা যে রেকর্ড করা হয় সিএস খতিয়ান সম্পর্কে আমরা প্রিভিয়াস ভিডিওতে দেখেছি। তো এখন আজকে আমরা জানব যে এসএ খতিয়ান কি। হ্যাঁ ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো যে এসএ খতিয়ান। হ্যাঁ ভিউয়ার্স, এসএ খতিয়ান মূলত কি এটা আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য মূলত আমি ভিডিওটা তৈরি করেছি। সরকার কর্তৃক উনিশশো পঞ্চাশ সনে জমিদার অধিগ্রহণ ও প্রজাতন্ত্রের যে আইন জারি করা হয়, সেই আইন জারি করার পরে যে খতিয়ানটা প্রস্তুত করা হয় তাকেই মূলত আমরা এসএ খতিয়ান হিসেবে জানি বা এটাই হয়েছে। সো উনিশশো পঞ্চাশ সনে সরকার কর্তৃক যখন জমিদার অধিগ্রহণ ও প্রজাতন্ত্র আইন জারি করা হয় তখন সিএস খতিয়ানটার সংশোধনপূর্বক এই খতিয়ানটা তৈরি করা হয়। এই খতিয়ানটা মূলত তেরোশো বাষট্টি সনে এই খতিয়ানটা তৈরি করা হয়। এই খতিয়ান করতে কিন্তু মাঠে যায়নি তারা, তারা মূলত সিএস যে জরিপটা ছিল মাঠ পর্যায়ে যে যে সিএস জরিপ করেছে সেই জরিপটাই তারা অফিসে বসে সংশোধন করেছে এবং সংশোধন খতিয়ানও বলা যায় এসএ খতিয়ানকে। তো এসএ খতিয়ানটা এখনও অনেক জায়গায় আর এস খতিয়ান নামেই পরিচিত, কারণ এখনও কিছু কিছু জায়গায় এসএ এস এ রেকর্ড বা দাগ খতিয়ান দিয়ে খাজনা খারিজ দেওয়া যাচ্ছে। এটা কিছু জায়গায়, বাকিটা বা আর এস হয়েছে, বিএস হয়েছে, বাট কিছু জায়গায় এখনও এই এসএ খতিয়ানের প্রচলন রয়েছে। তো এটা যেহেতু তেরোশো বাষট্টি সনে এই খতিয়ানটা তৈরি করা হয়, অনেকে এটাকে বাষট্টির খতিয়ান বলে থাকে। আজকে আপনাদের জানালাম এসএ খতিয়ান সম্পর্কে। পরবর্তীতে আমরা আরও ভিডিও নিয়ে আসব, সাথে থাকবেন। ধন্যবাদ।